চুল ভালো রাখার জন্য শ্যাম্পু করার প্রয়োজন, কিন্তু ঠিক কতদিন অন্তর শ্যাম্পু করা উচিত অথবা অতিরিক্ত শ্যাম্পু করলে কি চুল পড়ার সমস্যা বাড়ে? এসব প্রশ্নের উত্তর যদি খুঁজে থাকেন তবে আপনি সঠিক ভিডিওটিই দেখছেন, কারণ এই ভিডিওটিতে আমি জানাবো শ্যাম্পু করা কতটা চুলের জন্য ভালো এবং কতদিন পর পর শ্যাম্পু করবেন, অথবা রোজ যদি শ্যাম্পু করার প্রয়োজন পড়ে সেটি আপনার চুলের জন্য নিরাপদ নাকি ক্ষতিকর। আর এই সব প্রশ্নের উত্তর হলো আজকের এই ভিডিওটি। শুধু তাই নয়, ভিডিওটির শেষে আমি জানাবো কোন ধরনের চুলের জন্য কেমন ধরনের শ্যাম্পু ব্যবহার করা ভালো এবং শ্যাম্পুর বিকল্প একটি হেয়ার প্যাকের কথাও বলবো, যাতে আপনার চুলের স্বাস্থ্য আরও ভালো থাকে। ফ্রেন্ডস, দূষণ, ধুলোবালির কারণে ত্বকের পাশাপাশি আমাদের চুলেও ময়লা জমে, আর তখন চুল পরিষ্কারের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়ায় শ্যাম্পু করা। তবে চিকিৎসকদের মতে প্রতিদিন শ্যাম্পু করা উচিত নয়, এতে চুলের ক্ষতি হয়, কেননা শ্যাম্পুতে নানান ধরনের কেমিক্যাল উপাদান থাকে যা চুলের জন্য ক্ষতিকর। কারণ প্রতিদিন শ্যাম্পু করলে মাথার ত্বক বা স্ক্যাল্প থেকে প্রয়োজনীয় তেল অপসারণ হয়, যার ফলে মাথার ত্বক অতিরিক্ত ড্রাই হয়ে যায়। আর সেক্ষেত্রে সপ্তাহে 3 বার পর্যন্ত শ্যাম্পু করা ভালো, তার বেশি নয়। আর যাদের নিয়মিত বাইরে যেতে হয় তাদের চুল পরিষ্কার রাখার জন্য প্রতিদিন শ্যাম্পু করা ছাড়া উপায় থাকে না, কারণ প্রতিদিন বাইরে ধুলোবালি ও বায়ু দূষণের কারণে মাথার ত্বকে ময়লা জমে নানান ধরনের সমস্যা দেখা দেয়, বিশেষ করে খুশকির সমস্যা বেড়ে যায়। তাছাড়া মাথার ত্বকে ফুসকুড়ি হয়, আর এসব ক্ষেত্রে স্ক্যাল্প পরিষ্কারের জন্য শ্যাম্পু ব্যবহারের ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই প্রতিদিন শ্যাম্পু ব্যবহার করার প্রয়োজন পড়লে কোনো মাইল্ড শ্যাম্পু ব্যবহার করতে পারেন, আর যদি সম্ভব হয় তবে শুধুমাত্র জল দিয়েও মাথার ত্বক ও চুল ধুলে আরও ভালো। এছাড়া যারা নিয়মিত চুলে শ্যাম্পু করেন তাদের আবহাওয়া এবং চুলের ধরন বুঝে শ্যাম্পু নির্বাচন করতে হবে। যেমন শীতকালে চুল ড্রাই থাকে, ফলে ময়েশ্চারাইজার সমৃদ্ধ শ্যাম্পু বেছে নেওয়াই ভালো। এছাড়া সবার চুলের এক এক রকম ধরন থাকায় চুলের ধরন অনুযায়ীও শ্যাম্পু নির্বাচন করতে হবে। এবার জেনে নিন কোন ধরনের চুলে কতদিন অন্তর শ্যাম্পু করা উচিত। ড্রাই চুল হলে 4 থেকে 5 দিন পর পর শ্যাম্পু করতে হবে, কারণ আগেও বলেছি বেশি ঘন ঘন শ্যাম্পু করলে স্ক্যাল্প থেকে তেল অপসারণ হয়ে যায়, আর ড্রাই চুলের ক্ষেত্রে সেটি আরও ক্ষতিকর প্রভাব পড়ে। তাই এ ধরনের চুলে বেশি এবং কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার না করাই ভালো। পাতলা চুলের ক্ষেত্রে যদি শ্যাম্পু না করা হয় তবে চুল আরও পাতলা দেখায়, কেননা নোংরা তেল, ঘাম মাথার থাকায় জমে থাকার ফলে চুল বেশি পাতলা দেখায়। সেক্ষেত্রে চুলে শ্যাম্পু করা ছাড়া উপায় নেই। তবে এখানেও ক্ষারহীন কোনো শ্যাম্পু বেছে নিতে হবে, এতে চুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং চুলও তাড়াতাড়ি বাড়বে।
আপনার চুল যদি খুব বেশি ঘন হয়ে থাকে তবে সপ্তাহে মাত্র একদিন শ্যাম্পু করলেই যথেষ্ট, কারণ ঘন চুলে আর্দ্রতা বজায় থাকে অনেক দিন। ফ্রেন্ডস, শ্যাম্পুতে অনেক বেশি কেমিক্যাল থাকায় বারবার শ্যাম্পু করা হলে চুল ক্ষতিগ্রস্ত হবার ভয় থাকে, আর তাই আপনারা শ্যাম্পুর বিকল্প হিসেবে বেছে নিতে পারেন ঘরোয়া হেয়ার মাস্ক। এর জন্য যেমন বেশি টাকা ব্যয় করতে হবে না, তেমনি আবার এতে চুলের ক্ষতি হবার আশঙ্কাও থাকবে না, বরং চুলের স্বাস্থ্য আরও ভালো হবে। এবারে চলুন জেনে নিন কিভাবে বানাবেন সেই হেয়ার মাস্ক। আর এর জন্য 1 কাপ টক দইয়ের সাথে 2 টেবিল চামচ লেবুর রস ও 1 চামচ মধু মিশিয়ে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত 30 মিনিটের জন্য লাগিয়ে রাখুন, পরে ধুয়ে ফেলুন। এছাড়াও 2 টেবিল চামচ অ্যালোভেরা জেলের সাথে 2 টেবিল চামচ মধু এবং একটি মাঝারি আকারের পাকা কলা মিশিয়ে একটি হেয়ার মাস্ক বানিয়ে নিন এবং সেটিকে চুলে অ্যাপ্লাই করুন 30 মিনিটের পর চুল ধুয়ে ফেলুন। এসব করলে চুল স্বাস্থ্যোজ্জ্বল হয়ে উঠবে এবং শ্যাম্পুর থেকেও বেশি উপকারিতা পাবেন এই হেয়ার মাস্কগুলো থেকে। আর ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।